Good morning বন্ধুরা, তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো এখন কিন্তু সকাল ওই 7:30 8টার মতো বাজতে যাচ্ছে, আর উঠে পড়েছি কারণ হচ্ছে মেয়ে স্কুলে যাবে, ওর এখন পরীক্ষা হচ্ছে স্কুলে, আবার হচ্ছে খেলাও চলছে, দুটোই হচ্ছে। আর ওই জন্য মেয়ে আজকে তাড়াতাড়ি চলে আসবে। তো আর হাজব্যান্ড হচ্ছে বাড়িতে, আজকে হাজব্যান্ড অফিস যাবে না, বাড়িতে থাকবে। তো যাই হোক, মেয়ে তো যাবে, তো ওই জন্য রান্না তো করতেই হবে, কারণ ও ভাত খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে। তো আজকে দেখো করব হচ্ছে মেয়েকে ডিম সিদ্ধ করে ভেজে দেব, ওই জন্য ডিম নিয়েছি। আর হবে বাঁধাকপি, আলু, তারপরে কিছু সবজি, ওই যে বেশ শিম এইসব দিয়ে বাঁধাকপি চচ্চড়ি বানাবো। তো দেখো আর ডিমগুলো ভাত বসিয়ে দিয়েছি, আর ডিমগুলো হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম, ওই ভাতের মধ্যেই সিদ্ধ দিয়ে দিলাম। তো চলো আর এবারে তরকারিটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে দিয়েছি তেজপাতা। তো তেজপাতা ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দিয়েছিলাম টমেটো। দেখলে টমেটো পেঁয়াজ সব মজে গেছে। তারপরে ওই যে সবজিটা দিয়ে দিলাম, আলু আর হচ্ছে শিম। তো বাঁধাকপিতে আরও অনেক কিছুই দেয়, বাঁধাকপি চচ্চড়িতে বেগুনও দেওয়া যায়। তো আমি আর বেশি দিইনি, মানে অল্প যা ছিল সবজি সেটাই দিলাম। তো চলো আর হচ্ছে এবারে কপিটা তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দেবো। তো ঢাকা চাপা দেওয়ার পরে দেখো একদম কপিটা মজে গেছে, আর হচ্ছে একদম জল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই অবস্থায় দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, ওই জন্য লঙ্কা দেবো না। আর আজকে না বন্ধুরা মানে কি হয়েছে, তো হাজব্যান্ড না আগের দিন হচ্ছে চিংড়ি এনেছিল বাঁধাকপি চচ্চড়ির জন্য, কিন্তু না ও বের করে দিতে ভুলে গেছে। আর দেখলাম যে একদম বরফ পড়ে চিংড়িটা না একদম বরফ হয়ে গেছে। তো এখন তো আর ওটা ছাড়ানো যাবে না, কারণ সময় নেই। তো ওই জন্য ভাবলাম এই যে বড়ি ছিল, কেনা বড়ি, এটা কী সে কী ডালের জানি না বড়ি, তো এই কেনা বড়িটা দিয়ে আজকে দেখো বানিয়ে নিলাম নিরামিষের মতো বাঁধাকপির চচ্চড়ি আমার রেডি। তো দেখো একদম মজে গেছে, কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো আমার বাঁধাকপির চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আর এবার হচ্ছে ভাত তো হয়ে গেছে। আর এবার মেয়ের হচ্ছে দেখো এই যে দিয়ে দিচ্ছি, টিফিনে দেবো ওকে। এখন যেহেতু ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, আর ওই যে বললাম খেলা চলছে, ওদের হালকা পাতলা টিফিন দিতে বলেছে, তো ওই জন্য সিদ্ধ ডিমটা না এই যে সর্ষের তেল দিয়ে একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভেজে নিয়েছি দেখো বন্ধুরা। আর এই যে ডিমটা দেখবে, সিদ্ধ ডিম তো খেলে গলা আটকে যায়, কিন্তু এই ডিমটা তোমরা বাচ্চাদের দিয়ে দেখো, এটা কিন্তু দারুণভাবে খেয়ে নেবে ওরা, কারণ উপরটা ভাজা ভাজা হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আর নুন হলুদ তো থাকে, ওই জন্য একটু ঝাল ঝাল নুন নুন লাগবে, ভালোই লাগে।
তো দেখো বন্ধুরা, মেয়ে চলে গেছে স্কুলে, আর আমি দেখো সব রেডি করে দিয়ে দিয়েছিলাম। আর এখন ঘরে চলে এসেছি বিছানাটা তুলে দিতে, তো মশারি তুলে দিলাম। আর আমি প্রত্যেক দিনই জানো তো পুরো বিছানাটাই ঝাড়ি, এটা তুলে কভারটা। তো আমার বিছানাটা পরিষ্কার না থাকলে না একটুও শান্তি হয় না, কারণ এইখানে শোবো, শোয়ার সময় যদি কোনো ধুলো চোখে মুখে পড়ে না একদম ভালো লাগে না। ওই জন্য রেগুলারই আমি হচ্ছে খাট ঝেড়ে আবার ভালো করে সুন্দর করে পেতে নিই। তো দেখো এই যে এগুলো পেতে নিচ্ছি, ব্যাস এটা পেতে নিলাম ঝেড়ে। আর এবারে বিছানা কম্বল এগুলো সব ভাঁজ করে রেখে দেবো, ব্যাস হয়ে যাবে। আর হচ্ছে এটা কয়েকদিন আগের ভিডিও, ওই জন্য দেখতে পাচ্ছি এই কম্বলগুলো না এখন তুলে দিয়েছি, এখন বড় কম্বল বের করেছি। আর দেখতেই পাচ্ছ হাজব্যান্ড ওদিকে বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলো হচ্ছে ওখানে রেখে গেল। তো দেখো আমার কিন্তু খাট বিছানা রেডি, আর এবার উপরে চলে যাব।
যদি বলে রেখে দাও।
তো দেখো বন্ধুরা উপরে চলে এসেছি। আর এই যে আগের দিনের কিছু জামা কাপড় আর আজ যে মেয়ে স্নান করে গেছে সেই জামা প্যান্ট নিয়ে এসেছি, একসাথে সব রোদে দিয়ে দেবো। আর এখন তো শীতকাল, বেলা ছোট, তো কি বলতো মানে শুকোয় না, একটু বেলায় কাচলে কিন্তু শুকোয় না, পরের দিন দিতে হয়। তো এই জন্য দেখো এখন দিয়ে দিচ্ছি। আর আজকের একদম দেখো ছাদ ভরা করে দিয়েছি, শুকিয়ে যাবে। আর চলো, আর আমার গাছে না ওই যে চন্দ্রমল্লিকা যে ফুল গাছটা হয়েছিল, কিন্তু এমনি সময় ফুল ফোটে না, এই শীতকালে দেখো কি সুন্দর আবার ফুল ফুটেছে। তো চলো, ওটা কিন্তু পুরানো গাছ, অনেক দিন আগের গাছ, তো শীতকালে করেই কিন্তু ফুল দেয়, দেখেছি বেশ ভালো লাগে। পুরো মানে গাছে যদি ফুল দেয় তো পুরানো গাছ হলেও ভালো লাগে, তাই না? তো চলো নিচে নেমে চলে এসেছি। আর এই যে দেখো হাজব্যান্ড বাজারে গিয়েছিল বললাম, তো এনেছে হচ্ছে এই যে কি বলে ওই যে রসুন, এগুলো মানে কি বলবো এমনি লুজ যে রসুন পাওয়া যায় সেইগুলো হাজব্যান্ড নিয়ে আসে। গোটা রসুন আমাদের এখানে খুব কম পাওয়া যায়, তো ওই জন্য। তো তারপরে দেখো এনেছে বেসন। তো মাঝে মধ্যে এই একটু আধটু পকোড়া, এখন শীতকালে বিভিন্ন রকমের পকোড়া মানুষ বানায়, কিন্তু শীতকালে না বন্ধুরা মানে কি বলবো, মানে আমার সন্ধে হলেই মনে হয় আর কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কিচ্ছু কাজ। ওই জন্য ভাজবো ভাজবো করে পকোড়া বা কিছু ভাজাই হচ্ছে না, কিন্তু এনে রাখলাম। তো হাজব্যান্ড দেখো এই যে এনেছিল হচ্ছে বেসন আর হচ্ছে চকোস, তো সে দুটো ঢেলে রেখে দিলাম জায়গা মতো দেখো। তো এবার দেখো মানে চা খাবো বলে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, আর চাও কিন্তু হয়ে গেছে। আর আমি খাবো দুধ চা, আর হাজব্যান্ড খাবে মানে র চা, চিনি ছাড়া, ও চিনি খায় না, মানে মিষ্টি খায় না। তো চলো আমরা দুজনে খেয়ে নেব চা। আর ও তো সকালে এমনি টিফিন করে নিয়েছিল, শুধু আমি চা খাবো তো ওই জন্য আমার সাথে খাচ্ছে। তো দেখো আর আমি এই যে নিয়ে নিয়েছি দেখো একটু জুলি বিস্কুট আর এই যে মোয়া। শীতকালে তো এগুলো সব থেকে ভালো মিষ্টি, মানে সব থেকে পছন্দের মিষ্টি বলতে পারো মোয়া শীতকালের।
তো আমাদের এখানে একটা দোকান না হয়েছে বাজারে, তো এই শীতকালে করে এইগুলো পাওয়া যায় সেই দোকানটায়। ওই দোকানটা মূলত হচ্ছে শীতকালেই বসে, বিভিন্ন নলেন গুড়, নলেন গুড়ের যে মিষ্টি এইসব হয়, তো সেটাই নিয়ে এসেছে। আর দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন ঘরটা ঝাড়ু দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, আর এখন ঘরটা মুছে নিচ্ছি। দেখো ঘর দুটো হয়ে গেছে, বারান্দাটা মুছে নিলেই হয়ে যাবে। আর কি বলো তো বন্ধুরা, শীতকালের দিন মানে এত ছোট, কি বলবো, মানে সংসারের কাজ শেষ হওয়ার আগেই কিন্তু দিনটাই কখন শেষ হয়ে যায়, মানে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে না কাজ করে ওঠা যায় না, এই আর কি। তো চলো, তো গুড আফটারনুন বন্ধুরা, এখন স্নান টান করে চলে এসেছি, আর মেয়ে ওদিকে স্কুল থেকে চলে এসেছে, মেয়ের সাথে একটু ওই কথা বলছিলাম আর কি। তো স্নান করে এসে দেখো এই যে ক্রিম মেখে নিচ্ছি, নিভিয়া ক্রিম, এটা নিভিয়া কোম্পানি। তো এই ক্রিমটা মেখে নেবো, চুল আঁচড়ে সিঁদুর পরে নেব, আর তারপর খাওয়া দাওয়া করবো। তার আগে উপর থেকে জামা কাপড়গুলো যে দিয়েছিলাম নিয়ে এসেছি, ওগুলো ভাঁজ করে নিয়ে। তো চলো, আর কি বলো তো বন্ধুরা, মানে সংসারে কাজ করতে করতেই কিন্তু দিন শেষ হয়ে যায়। শীতকালের দিন মানে একটুও রেস্ট হয় না, রেস্ট নেওয়ার সময়ই হয় না। সংসারে কাজ করতে করতে কখন যে শীতকালের দিনটা চলে যায় তার ঠিক নেই। তো চলো, আর এবার আমার সিঁদুর পরাটা সব কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে জামা কাপড়গুলো ভাবছি ভাঁজ করে রেখে দিই, এরম পড়ে থাকলে বাজে লাগে, তো ভাঁজ করে রেখে দিয়ে খেয়ে নেব। আর মেয়ে তো সকালে খেয়ে গেছে, ওরা আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, আমি শুধু দেরি করি, কারণ কি বলতো ভালো লাগে না, সব কাজ কমপ্লিট করে যেন খেতে পারলে ভালো এমন। তো ওই জন্য হ্যাঁ কী হবে, পড়ে থাকলে না মেয়ে এসে বসবে, ও এদিক সেদিক করবে, ওই জন্য আগে না আমি এগুলো গুছিয়ে রাখছি। তো দেখো, আর মেয়ে ওই যে ওদিকে স্নান করবে, ও মানে কি এসে আবার স্নান করে, এখন শীতকাল বারণ করি তাও শোনে না। যাই হোক, তো চলো, আর ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে, তোমাদের কমেন্ট পড়তে না খুব ভালো লাগে, অনেকটা মোটিভেট হই। আর যদি অনেকটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো চলো এখানেই শেষ।